আমি আর রিমন কোথায় বেড়াতে যাব?
আমি তুই বাড়ি যাবো।
কোথায় যাবে?
আমি কই বাড়ি যাবো।
খড়িবাড়ি যাবে? কার সাথে? বড় আম্মু
আমি যাবো আমি সঙ্গে যাবো।
আব্বুর সঙ্গে যাবে খড়িবাড়ি? তুমি খড়িবাড়ি যাবে? সেই বুট জুতোটা কই তোমার?
না তো না।
বুট জুতোটা কই?
তো না।
হ্যাঁ বাহ, জুতোটাও তো ফাইন, চটে জুতো। কই কে কিনে দিয়েছে জুতোটা? বাহ,
এটা আপু এটা পান পান দুদু।
কি জুতো?
এটা পেন পেন দুদু। এটা লেমন দুদু।
এটা রিমন জুতো,
এটা লেমন দুদু।
এটা রিমন জুতো। তুমি খড়িবাড়ি গিয়ে কি আইসক্রিম খাবে আব্বু?
আমি
হুম, খড়িবাড়ি গিয়ে কি আইসক্রিম খাবে আব্বু? কি আইসক্রিম খাবে? কি আইসক্রিম খাবে?
এম তোকে কে কে
তো ওয়াটারমেলন আইসক্রিম?
আর কি।
কি আইসক্রিম? তরমুজ?